আজকে আমরা জানব elimate plus lotion সম্পর্কে, যা Permethrin ও ক্রোটামিশন যুক্ত একটি কার্যকর মেডিসিন। চলুন শুরু করি। ইলিমেট প্লাস লোশনে রয়েছে দুটি উপাদান, Permethrin ও ক্রোটামিশন। ইলিমেট প্লাস লোশনের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হল Incepta pharmaceuticals limited. Elimate plus lotion 60 milligram হয়ে থাকে, আর এই 60 মিলিগ্রাম ওষুধের দাম হচ্ছে 200 টাকা। Permethrin হলো এক ধরনের কীটনাশক যা উকুন ও খোসপাচড়া জীবাণু ধ্বংস করে। ক্রোটামিশন কাজ করে অ্যান্টি ইচিং বা চুলকানি প্রতিরোধক হিসেবে। এটি ত্বকের চুলকানি কমায় ও ইনফেকশন ঠেকায়। এটি যে কারণে ব্যবহার করা হয়। elimate plus lotion সাধারণত ব্যবহার করা হয় খোসপাচড়া বা স্ক্যাবিস হলে। এটি ব্যবহারে খুব কার্যকর। উকুনের উপদ্রব বেড়ে গেলে কাজ করে দ্রুত। শরীরে চুলকানি ও ইনফেকশন প্রতিরোধে এগুলি হলো ওষুধটির মূল কার্যকারিতা। এই লোশনটি সরাসরি ত্বকে ব্যবহার করতে হয় এবং চিকিৎসকের পরামর্শ মতো ব্যবহার করতে হয়, এতে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। যেভাবে ব্যবহার করবেন, প্রাথমিক ব্যবহার বিধি। 1 নম্বরে শরীর ভালো করে ধুয়ে মুছে নিন। 2 নম্বরে পরিষ্কার ও শুকনো করে elimate plus lotion পাতলা করে লাগান। 3 নম্বরে সাধারণত 8 থেকে 12 ঘন্টা পর ধুয়ে ফেলতে হবে, যেমন রাতের বেলা লাগিয়ে সকালে ধুয়ে ফেলা। 4 নম্বরে চোখ, মুখ ও নরম অংশ যেন না লাগে সেটা খেয়াল রাখবেন। সতর্কতা, পার্শ্ব প্রতিক্রিয়া জেনে রাখুন যাতে বিভ্রান্ত হতে না হয়। সতর্কতা, elimate plus lotion শুধুমাত্র বাইরে ব্যবহারের জন্য। গর্ভবতী নারী ও শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন কিছু মানুষের ত্বকে জ্বালা, লালচে ভাব বা চুলকানি বাড়াতে পারে। সেক্ষেত্রে লোশন ব্যবহার বন্ধ করে ডাক্তারের পরামর্শ নিন।